সম্মানিত ভিউয়ার্স, স্টুডেন্ট বা শিক্ষার্থীরা, আজকে আমরা জয়পুরহাট সরকারি কলেজের বাংলা বিভাগের একটি টার্ম পেপার রচনা করেছি, যা আমরা ইতিমধ্যে স্পাইরাল বাইন্ডিং করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিষয় হচ্ছে অসাম্প্রদায়িক চেতনার কবি আল মাহমুদ। টার্ম পেপারের বিষয় হলো অসাম্প্রদায়িক চেতনার কবি আল মাহমুদ। কভার পেজটি দেখব। এরপরে হচ্ছে আমরা দেখব কভার পেজের পর কৃতজ্ঞতা স্বীকার। এরপর আমরা দেখব ঘোষণাপত্র। আমরা প্রত্যয়নপত্র হচ্ছে মুখ বন্ধ। পরে দেখবো আমরা সারসংক্ষেপ। আবারও বলে রাখি, আমাদের টার্ম পেপারের বিষয় হচ্ছে, বাংলা টার্ম পেপারের বিষয় হচ্ছে অসাম্প্রদায়িক চেতনার কবি আল মাহমুদ। এরপরে হচ্ছে সূচিপত্র। সূচিপত্রের পরে রয়েছে ভূমিকা, কবি আল মাহমুদ সম্পর্কে ভূমিকা। পরে পেয়ে চলে যাচ্ছি আল মাহমুদের জীবনী। এরপরে রয়েছে প্রারম্ভিক জীবন ও কর্মজীবন। এরপরে দেখব সাহিত্য জীবন। সাহিত্য জীবন পরে আমরা দেখতেছি উল্লেখযোগ্য প্রকাশিত গ্রন্থ, কবি আল মাহমুদের উল্লেখযোগ্য প্রকাশিত গ্রন্থ। এরপর আমরা দেখব আল মাহমুদের ব্যক্তিগত জীবন ও পুরস্কার ও সম্মাননা। এরপরে আমরা দেখব সমালোচনা ও আল মাহমুদকে নিয়ে গবেষণা। এরপরে আমরা দেখব আল মাহমুদের বিখ্যাত কাব্য সোনালী কাবিন, সোনালী কাবিন এর মূল বক্তব্য। এরপর আমরা দেখব সোনালী কাবিনের মূল বিষয়গুলো কি। পরবর্তী পেজ নাম্বার 10, অসাম্প্রদায়িক চেতনা। এই বাংলা সাবজেক্টের হচ্ছে মূল আলোচনা, যেটি হচ্ছে আমরা দেখলাম অসাম্প্রদায়িক চেতনা। এই চেতনা সম্পর্কে আমরা বিস্তারিত একটু চলে আসবো পরবর্তী পেজে, পরে আসবো উপসংহারে। আমরা একেবারে এই টার্ম পেপারের শেষ প্রান্তে চলে এসেছি, উপসংহার। এরপরে আমরা দেখব হচ্ছে রেফারেন্স। রেফারেন্স মানে যেখান থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করেছি। প্রথম আলো পত্রিকা, গুগল, উইকিপিডিয়া, ইউটিউব, ব্যতিক্রম গাইড বই, দৈনিক সমকাল পত্রিকা, দৈনিক সংগ্রাম পত্রিকা, বাংলা একাডেমি। এছাড়া আপনার অন্যান্য রেফারেন্সও যে যেখান থেকে দেখে লিখবেন সেই রেফারেন্সগুলো দিতে পারেন। তা বললেই নয়, টার্ম পেপারে একটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো না দিলেই নয়, যেমন কৃতজ্ঞতা স্বীকার, ঘোষণাপত্র, প্রত্যয়নপত্র, মুখবন্ধ, সারসংক্ষেপ এবং মূল যে থিম এবং তার বিস্তারিত বর্ণনা, উপসংহার এবং তথ্যসূত্র, এগুলো না দিলে একটি টার্ম পেপার অসম্পূর্ণ থেকে যাবে। তাই এগুলো অবশ্যই মনে রাখবেন, এগুলো দিতেই হবে। প্রথম যে 6টা বা 5টা পয়েন্ট লিখেছি এগুলো দিতেই হবে আবশ্যিক। তাই আমরা বলবো সকলেই দেখে শুনে ভালোভাবে ভালোভাবে বুঝে শুনে একটি টার্ম পেপার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে লিখবেন, কোনো সমস্যা হবে না। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নেক্সট কোনো টার্ম পেপার পেলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। সে বন্ধুর সঙ্গে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।